শুনলাম সতীন ব্যবসায়ীদের বড় সতীন নাকি প্রেগনেন্ট, বড় সতীনের নাকি ছেলে হতে যাচ্ছে। ও না, ছেলে হতে যাচ্ছে সেটা শেয়ার করে নাই, আপাতত শেয়ার করেছে যে প্রেগনেন্সি টেস্ট করে সে কাঠিটা আমাদের দর্শকের সাথে শেয়ার করেছে। তারা কত কিছু শেয়ার করে, তারা জামাইয়ের সাথে মানে জামাইকে শেয়ার করে আরেকটা মেয়ের সাথে, সতীনের সাথে, তাদের বিবাহ শেয়ার করে, তাদের বাসর ঘর শেয়ার করে, তাদের সবকিছু শেয়ার করে, তাদের চুমাচুমি শেয়ার করে, তারা যে কত শেয়ার করতে পছন্দ করে। কোনো কিছু তো আপনাদের আর গোপন রইল না। এই যে তিশা আপু, তিশা আপু কিন্তু আখি আপু যে বলছিল যে এই যে আপনার তিশা আপুর মানে মাকে নিয়ে, আন্টিকে নিয়ে অনেক কিছু বলছিল, শুধু আখি আপুর দোষ কেন? আখি আপু না, সারা দেশের মানুষ বলতেছে আপনাদের সম্পর্কে, যে যা যেখান থেকে জানে, আপনাদের পরিচিত আত্মীয় স্বজন অনেক মানুষই কিন্তু অনেক কিছু জানাচ্ছে এবং আমরা সেগুলো জেনেও যাচ্ছি। পরবর্তীতে আসলে ভিডিও ডিলিট করে লাভ হচ্ছে না, কেন জানেন? মানুষ সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখতেছে। যেটুকু জানতে পেরেছি তিশা আপু যে আছে, তিশা আপুর নানা নাকি মানে বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন বরগুনার, ওনার নামটাও আমরা জানি, যাই হোক নামটা যে কোনো কারণে প্রকাশ করছি না। আবার তিশা আপুর যে বাবা বলতেছে যে তিশা আপুর বাবা নাকি বিদেশ থাকে, আসলে তিশা আপুর বাবার পরিচয় জানা গেছে। তিশা আপুর বাবার নাম হচ্ছে সাইফুল, যে কিনা তিশা আপুর মায়ের দ্বিতীয় হাজবেন্ড। তিশা আপুর মা অত্যন্ত ভালো পরিবারের মানুষ, ভালো পরিবার থেকে উঠে আসা মানুষ। তার জীবনে একটি ভুলের জন্য তার জীবনটা আসলে এলোমেলো হয়ে গিয়েছিল। উনি মুরব্বী মানুষ, ওনার প্রতি সম্মান রেখে বাকি তথ্যগুলো প্রকাশ করলাম না। তবে তিশা আপু অনলাইনে এসে যা শুরু করেছেন, আপু আপনার আসলে কন্ট্রোল করা উচিত এখন নিজেকে। আপনি যে নিজেকে শুদ্ধ মনে করার জন্য, নিজেকে পরিশুদ্ধ মনে করার জন্য এই যে অনলাইনে এত সাফাই গাইছেন, অনলাইনে এত কিছু এত কিছু দেখাচ্ছেন, যেমন এই যে হাজবেন্ড তো আমাদেরও আছে, হাজবেন্ড আরো নারীর আছে, এইভাবে করে আসলে হাজবেন্ডকে নিয়ে মানে হাজবেন্ডের সাথে পার্সোনাল মুহূর্তগুলো আপনারা অনলাইনে শেয়ার করছেন, জামাইকে আরেকটা মেয়ের সাথে শেয়ার করছেন, তারপরে একের পর এক জামাইকে বিয়ে দিচ্ছেন। এগুলোর মাধ্যমে আসলে সমাজে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন, সমাজে কি তুলে ধরতে চাচ্ছেন? যে সব মেয়েরা সতীন সহ্য করুক, সমাজে এইভাবে বিশৃঙ্খলা বাড়ুক? আপনি যদি সতীন সহ্য করা হতো, আপনি আপনার সতীনের সাথে খারাপ ব্যবহার কেন করেছেন? আপনি আপনার সতীনের গায়ে কেন হাত তুলেছেন? আপনি তো বড় গলা করে বলেছিলেন যে হ্যাঁ সতীন সহ্য করা যায়, তাহলে তো আপনি নিজেও পারেন নাই, আপনি নিজেও তো অনেক বাদাবাদি করেছেন, আপনার যে ছোট সতীন সেও সহ্য করতে পারে নাই। তাহলে এগুলো না করে, এই সমস্ত এগুলা না করে, সমাজে বিশৃঙ্খলা না ছড়িয়ে, অশ্লীলতা না ছড়িয়ে ভালো কিছু দেখানোর চেষ্টা করুন। আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে রান্না বান্না শেয়ার করতে পারেন, আরো অনেক ধরনের অনেক ভিডিও করতে পারেন, এগুলো শেয়ার করতে পারেন। দয়া করে এই যে জামাই আরেক মেয়ের সাথে শেয়ার করে, জামাইয়ের দুই পাশে দুইজন দাঁড়ায় থেকে শেয়ার করে, এইভাবে করে আরো আরেকটা ছেলের মাথায় আপনি খারাপ চিন্তা ঢুকিয়ে দিচ্ছেন। ঠিক আছে না? ঠিক আছে, ইসলামে জায়েজ আছে, সেটা ঘরের মধ্যে আপনারা এক বিছানায় থাকেন, আপনার জামাই থাকে মাঝখানে, দুই পাশে দুই বালিশে দুইজন থাকেন, থাকেন ভালো কথা, সেগুলো অনলাইনে শেয়ার করেন। শেয়ার করার ফলে কি হচ্ছে? শেয়ার করার ফলে এগুলো ভালো কিছুই হচ্ছে না, সেটাই হচ্ছে কথা। যে কারণে দেখুন আপনাদেরকে নিয়ে এখন কত ট্রল হচ্ছে, কতভাবে আপনাদেরকে ব্যঙ্গ করছে মানুষ, যদিও আপনার তাতে কিছু যায় আসে না, কারণ আপনাদের আসলে লজ্জা শরম নাই, সেটাই কথা।
এখন আখি আপু অনেক কিছু বলে দিচ্ছে, তার বিরুদ্ধে আবার ব্যবস্থা নিচ্ছেন। এখন তো শুধু আখি আপু না, সবই তো দিন দিন বের হয়ে আসছে। ওই যে বললাম যে আরো অনেক কিছু বললাম না, অনেক কিছু শেয়ার করলাম না, যেহেতু মুরব্বী মানুষ বা আপনি একজন মেয়ে মানুষ, সেই সম্মানার্থে অনেক কিছু শেয়ার করলাম না। আপনাদেরকে আসলে বলার কিছুই নাই, কি বলবো, কারণ আপনারা যদি সংশোধন হইতেন অনেক আগে হয়ে যেতেন। সংশোধন আসলে নিজের থেকে হতে হয়, সংশোধন অন্য কেউ করে দিতে পারে না, সেটা হচ্ছে কথা। তবে সবশেষে আখি আপু, আহাদ ভাই, তিশা আপু, আপনাদের শুভকামনা রইলো, আপনাদের মাথায় শুভ বুদ্ধির উদয় হোক। আর আখি আপুর জন্য আমার স্পষ্ট মেসেজ, আপনি এই যে রাগ করে অভিমান করে আপনি স্বামীর বাড়ি ছেড়ে চলে গেছেন, সেটা না গিয়ে আপনি আপনার স্বামীর বাড়িতে ফিরে যান এবং আলাদা জায়গায় আলাদা বাসা নিয়ে সংসার করুন। বাবার বাড়িতেও দেখা যাবে যে আপনি বেশি দিন ভালো থাকতে পারবেন না, কারণ ডিভোর্সি মেয়েরা বা স্বামী থাকা অবস্থায় বাবার বাড়িতে থাকলে কেউ আপনাকে সম্মান করে না। আজকে আপনি হয়তো টাকা ইনকাম করছেন বলে আপনার বাবা মা আপনাকে দেখতে পাচ্ছে, কোনো কারণে যদি আপনার টাকা ইনকাম কমে যায়, আপনার বাচ্চাটাকে নিয়ে বাবার বাড়িতে আর জায়গা হবে না, তখন আপনি ভয়ঙ্কর একটি মানসিক অশান্তির মধ্যে পড়বেন, তখন সেটা সহ্য করার মতো হবে না। তো দুজনের জন্য আমার এই কথা, আপনারা আরো অশ্লীলতা না ছড়িয়ে অনলাইনে এত কিছু না দেখে আপনারা আপনাদের কাজে ফোকাস দেন, করে আপনারা আপনাদের পার্সোনাল বিষয়গুলো আর কোনো ভিডিওতে আনবেন না, সেটাই হচ্ছে আমার কথা। দর্শক, আপনারা কি চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।